বর্তমান সমাজে ডিভোর্স অর্থাৎ বিবাহ বিচ্ছেদের সংখ্যা ধীরে ধীরে বেড়ে চলেছে। অনেক সময় দেখতে পাওয়া যায় যে আমরা আমাদের কাছের মানুষগুলোর সাথে এমন কিছু অযাচিত আচরণ করে ফেলি যেগুলো আমাদের হয়তো তাদের সাথে করার কথা ছিল না। কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে স্ট্রেস থাকার কারণে, অতিরিক্ত ইরিটেটেড হয়ে থাকার কারণে, অ্যাংশাস হয়ে থাকার কারণে আমরা আমাদের মেজাজের প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি এবং যথারীতিভাবে আমরা ভীষণভাবে বার্স্ট আউট হয়ে পড়ি, ভীষণ এক্সাইটেড হয়ে পড়ি, ছোট ছোট বিষয় নিয়ে ভীষণ কথা কাটাকাটি, ছোট ছোট ঝামেলা এবং সেখান থেকে আস্তে আস্তে বিবাহ বিচ্ছেদ, সম্পর্ক বিচ্ছেদ তৈরি হয়। অনেক মানুষকে দেখতে পাওয়া যায় তারা ছোট ছোট বিষয় নিয়ে অতিরিক্ত পরিমাণে ভাবনা চিন্তা করতে করতে তারা হয়তো অতিরিক্ত কষ্ট পান এবং আস্তে আস্তে তারা ডিপ্রেসড হয়ে পড়েন। bipolar disorder এমন একটি মুড ডিসঅর্ডার যে ডিসঅর্ডার জেনারেলি ঘুম কম হওয়া বা অতিরিক্ত চাপ দিনের পর দিন মনের ওপর পড়তে থাকার কারণে অনেক সময় দেখতে পাওয়া যায়। মানুষের মেজাজ ঠিক রাখবার জন্য আশেপাশের পরিবেশ এবং পারিবারিক পরিস্থিতি উভয় যেমন ভালো থাকাটা দরকার, তেমনি আমি কোন পরিবেশে কাজ করছি এবং আমি কোন প্রফেশনে রয়েছি সেই প্রফেশনটা আমার জন্য সুটেবল কিনা সেটাও ভীষণভাবে ম্যাটার করে। শুধু ডিভোর্স নয়, যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার জন্যে ব্যবহারটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আপনার যদি নিজের ওপরেই নিয়ন্ত্রণ না থাকে তাহলে সম্পর্ক টিকিয়ে রাখাটা ভীষণ ডিফিকাল্ট হয়ে পড়ে।